প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান। দেখো, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জাতি ও জাতীয়তাবাদ, এই অধ্যায়ের টোটাল চল্লিশটি দু নম্বরের প্রশ্ন পড়তে হবে। আজকের এই ভিডিওতে আমি কুড়িটি দু নম্বরের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই উত্তরগুলো পরপর লিখে নাও। পার্ট টুয়ে বাকি কুড়িটা নিয়ে আলোচনা করব। রাজনৈতিক তত্ত্বের মৌলিক মৌলিক ধারণা সমূহ, এই অধ্যায়ের সমস্ত দু নম্বরের প্রশ্ন এবং উত্তর আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নিও। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা somnathdar coaching centre থেকে পেড পিডিএফ নোট নিতে চাও, এই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এখানে যোগাযোগ করে তোমরা পার সাবজেক্টের জন্য মাত্র সেভেন্টি ফাইভ পেমেন্ট করে তোমরা কিন্তু পিডিএফ নোট সংগ্রহ করতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো ইউনিট টু, জাতি ও জাতীয়তাবাদ, প্রতিটি প্রশ্নের মান টু। এক নম্বরের প্রশ্ন, সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? দেখো, সাধারণ ইতিহাসের জাতি গঠনে ও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অতীতের গৌরবময় স্মৃতি নিয়ে যে ইতিহাস তৈরি হয় তা একটি জাতির আত্মপরিচয় বোধক বোধ গড়ে তুলতে সাহায্য করে। রাষ্ট্রবিজ্ঞানী মিলের মতে একটি জাতীয় ইতিহাস ও তার স্মৃতি সম্ভার জাতীয় চেতনা গঠনে কাজ করে। দু নম্বরের প্রশ্ন, জনসমাজ বলতে কি বোঝো? দেখো, জনসমাজ হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি যার মধ্যে উদ্ভবগত, ভাষাগত, ধর্মগত, সাহিত্যগত, ইতিহাসগত আচার ব্যবহার এবং অধিকার ও অভিযোগগত ক্ষেত্রে ঐক্য পরিলক্ষিত হয়। ঠিক আছে। তিন নম্বরের প্রশ্ন দেখো, জাতীয় জনসমাজ কাকে বলে? চলো তিন নম্বরের প্রশ্ন, জাতীয় জনসমাজ কাকে বলে? দেখো, যখন কোনো জনসমষ্টি তাদের বংশ, ভাষা, ধর্ম, রীতিনীতি, অর্থনৈতিক স্বার্থ, ঐতিহ্য, সংস্কৃতি প্রভৃতি ক্ষেত্রে নিজেদের এক বলে মনে করে এবং তারা নিজেদের দ্বারা গঠিত একই সরকারের অধীনে বসবাস করার ইচ্ছা প্রকাশ করে, তখন সেই জনসমষ্টিকে বলে জাতীয় জনসমাজ। নেক্সট দেখো, চার দেখে নাও, লর্ড ব্রাইসকে অনুসরণ করে জাতীয় জনসমাজের সংজ্ঞা নির্দেশ করো। দেখো, লর্ড ব্রাইসের মতে তাহলে লর্ড ব্রাইসের মতে জাতীয় জনসমাজ বলতে এমন এক জনসমাজকে বোঝায় যারা শতাব্দীব্যাপী ভাষা, সাহিত্য, ধ্যান ধারণা, রীতিনীতি ও ঐতিহ্যের বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ এবং যারা অনুরূপভাবে আবদ্ধ অন্য কোনো জনসমাজ থেকে নিজেদেরকে স্বতন্ত্র বলে মনে করে থাকে। পাঁচের প্রশ্ন, জাতীয় জনসমাজের দুটি প্রধান উপাদান উল্লেখ করো। দেখো, জাতীয় জনসমাজের দুটি প্রধান উপাদান হলো ভৌগোলিক একতা এবং বংশগত ঐক্য। ছয়, ভৌগোলিক একতা ছাড়াও জাতীয় জনসমাজ গঠিত হওয়ার একটি দৃষ্টান্ত দাও। দেখো, ভৌগোলিক একতা ছাড়াও জাতীয় জনসমাজ গঠনের একটি দৃষ্টান্ত হলো ধর্মগত ঐক্য। ধর্মগত ঐক্যকে জাতীয় জনসমাজের অন্যতম প্রধান উপাদান হিসাবে বিবেচনা করা হয়। একই ধর্মের মানুষদের মধ্যে সমজাতীয় ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্মীয় উপাসনা পদ্ধতি ইত্যাদি প্রচলিত থাকায় গভীর একাত্মবোধের উদ্ভব হয়। উদাহরণস্বরূপ ধর্মের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম। সাতের প্রশ্ন দেখো, রাষ্ট্রনৈতিক ঐক্য ছাড়াও জাতীয় জনসমাজ গঠিত হয়েছে এমন একটি জাতিগোষ্ঠীর উদাহরণ দাও। দেখো, রাষ্ট্রনৈতিক ঐক্য ছাড়াই জাতীয় জনসমাজ গঠিত হয়েছে এমন একটি জাতিগোষ্ঠীর উদাহরণ হলো ইহুদি গোষ্ঠী, যারা পরবর্তীতে হ্যাঁ ইসরায়েল রাষ্ট্র গঠন করে। আটের প্রশ্ন, জনসমাজ কখন জাতিতে রূপান্তরিত হয়? দেখো, জনসমাজের মধ্যে এক গভীর স্বাতন্ত্র্যবোধ দেখা দিলে জাতীয় জনসমাজের উদ্ভব ঘটে। জাতীয় জনসমাজের মধ্যে সুগভীর রাজনৈতিক চেতনার জন্ম হলে জাতীয় জনসমাজ জাতিতে রূপান্তরিত হয়। নয়ের দাগের প্রশ্ন, জাতি বলতে রবীন্দ্রনাথ কি বোঝাচ্ছে বোঝাতে চেয়েছেন? দেখো, রবীন্দ্রনাথ নেশন কি এই নিবন্ধটি লিখতে গিয়ে বলেছেন, স্বীকার করিতে হইবে বাংলায় নেশন কথার প্রতিশব্দ নাই। নেশন বা নেশন শব্দ বাংলায় চলিয়া গেলে অনেক অর্থদ্বৈত ভাবদ্বৈতের হাত এড়ানো যায়। এক কথায় নেশন হলো একটি সজীব সত্তা, একটি মানব পদার্থ। জাতি সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা সম্পূর্ণ ভাবগত। দশ দেখো, স্তালিন প্রদত্ত জাতির সংজ্ঞা কি? দেখো, স্তালিনের মতে জাতি হলো ভাষা, বাসভূমি, অর্থনৈতিক জীবন ও বিশিষ্ট জাতীয় সংস্কৃতি রূপে অভিব্যক্ত মননভঙ্গি, এই কয়েকটি উপাদানের ঐক্য বা মিলনের ফলে ঐতিহাসিকভাবে গঠিত একটি স্থানীয় জনসমষ্টি। এগারো, লর্ড ব্রাইসের মতে জাতি কি? দেখো, লর্ড ব্রাইসের মতে রাজনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন থেকে সর্বপ্রকার মুক্ত অথবা মুক্তিকামী একটি নির্দিষ্ট জনসমাজকে জাতি বলা হয়। বারো, জাতীয় রাষ্ট্রের সম্পর্ক বিষয় বার্কার কি বলেছেন? দেখো, জাতীয় রাষ্ট্রের সম্পর্ক বিষয় বার্কার বলেছেন, আঞ্চলিক জাতিগোষ্ঠীর ওপর রাষ্ট্রের প্রভাব পড়ার মধ্য দিয়ে জাতি, জাতীয় জনগোষ্ঠী এবং রাষ্ট্র সব কিছুর সংমিশ্রণেই জাতি রাষ্ট্র গড়ে ওঠে। তেরো নম্বরের প্রশ্ন, জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। দেখো, জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য হলো, এক, ধারণাগত পার্থক্য। জাতি একটি ভাবগত ধারণা মাত্র, এক ধরনের মনস্তাত্ত্বিক ঐক্যের চেতনা জাতি গঠনের নেপথ্যে সক্রিয় থাকে। আর অন্যদিকে রাষ্ট্রবিজ্ঞানীদের মতে রাষ্ট্র হলো একটি আইনগত ধারণা, রাষ্ট্রীয় বাস্তবতা নিয়ে কোনো বিতর্ক নেই। দুই, প্রকৃতিগত পার্থক্য। দেখো, জাতির ভিত্তিতে রাষ্ট্রের শ্রেণী বিভাজন সম্ভব, কিন্তু জাতির নিজের ক্ষেত্রে এই বিভাজন সম্ভব নয়। কিন্তু রাষ্ট্র এক জাতিভিত্তিক বা বহুজাতিভিত্তিক উভয় প্রকার হতে পারে। ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশ বহুজাতিভিত্তিক, অন্যদিকে জাপান, হাঙ্গেরি, সুইডেন প্রভৃতি এক জাতিভিত্তিক রাষ্ট্র। চোদ্দ দেখে নাও, এক জাতিভিত্তিক রাষ্ট্র বলতে কী বোঝো? একটি রাষ্ট্রের মধ্যে একটি জাতির অস্তিত্ব থাকলে তাকে এক জাতিভিত্তিক রাষ্ট্র বলে। পনেরো দেখো, বহু জাতিভিত্তিক রাষ্ট্র বলতে তুমি কি বোঝো? দেখো, একটি রাষ্ট্রের মধ্যে একাধিক জাতির অস্তিত্ব থাকলে তা বহুজাতিক রাষ্ট্র নামে পরিচিত, যেমন ভারত। ষোলো দেখে নাও, এক জাতি এক রাষ্ট্র নীতির অর্থ কী? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। দেখো, উত্তরটা বলছে যে এক জাতি এক রাষ্ট্র এই নীতিটির অর্থ হলো একটি একক জাতি একটি একক রাষ্ট্র দ্বারা শাসিত হওয়া উচিত। এটি জাতীয় ঐক্যের ওপর জোর দেয় এবং রাষ্ট্রের সীমানা জাতির সাংস্কৃতিক, জাতিগত বা ঐতিহাসিক সীমানার সাথে সারিবদ্ধ হওয়া উচিত। এই ধারণাটি প্রায়শই রাজনৈতিক এবং প্রশাসনিক সংহতির পক্ষে সমর্থন করে পরামর্শ দেয় যে একটি রাষ্ট্রের মধ্যে একটি বৈচিত্র্যময় জনসংখ্যার একটি সাধারণ জাতীয় পরিচয় ভাগ করা উচিত। সতেরো দেখো, জন স্টুয়ার্ট মিল এক জাতি এক রাষ্ট্রনীতির সমর্থনে কি বলেছেন? লিখবে, জন স্টুয়ার্ট মিল এক জাতি এক রাষ্ট্রনীতির সমর্থনে বলেছেন জাতীয় জনসমাজের সীমারেখা রাষ্ট্রের সীমারেখার সমান হওয়া উচিত। আঠেরো দেখে নাও, উইড্রো উইলসন এক জাতি এক রাষ্ট্রনীতির সমর্থনে কি বলেছেন? দেখো, এক জাতি এক রাষ্ট্রনীতির সমর্থনে মার্কিন রাষ্ট্রপতি উইড্রো উইলসনের বক্তব্য হলো প্রতিটি জাতিকে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রদান করলে যুদ্ধের অন্যতম প্রধান কারণকে সমূলে উৎপাটিত করা সম্ভব। উনিশ, ভাষাই হলো জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান উপাদান। উক্তিটি কার, কে বলেছেন? ধর্মবিশ্বাসের পার্থক্য যেখানে প্রবল সেখানে জাতিগত ঐক্য স্বল্পস্থায়ী হতে বাধ্য। দেখো, ভাষাই হলো জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান উপাদান, উক্তিটি হলো ডিএস কোঠারি। ধর্মবিশ্বাসের পার্থক্য যেখানে প্রবল সেখানে জাতিগত ঐক্য স্বল্পস্থায়ী হতে বাধ্য, উক্তিটি হচ্ছে জি এইচ হার্ডি।
কুড়ি দেখো, বাঙালির রাষ্ট্রচিন্তা গ্রন্থটি লেখককে আর ন্যাশনালিজম গ্রন্থটি রচয়িতাকে। দেখো, বাঙালির রাষ্ট্রচিন্তা গ্রন্থটির লেখক হলেন সৌরেন্দ্র মোহন গঙ্গোপাধ্যায় এবং ন্যাশনালিজম গ্রন্থের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল আমাদের ইউনিট টু, কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ে আরও কুড়িটি প্রশ্ন পড়তে হবে। তো পার্ট টু এ আমি ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।